ইলেকশনটা ভায়োলেন্স করেই নাকি তবে জিততে হবে, না হলে নাকি জামানত জব্দ হবে। কি বোঝেন অমিত শাহ মহাশয়? ইলেকশনটা কে করবে? করবে তো আপনার ন্যাশনাল ইলেকশন কমিশন। আপনি যে বলছেন আমরা ভায়োলেন্স করব, তাহলে ব্যর্থতা কার? অপারেশন সিঁদুর, আমরা এই নাম নিয়ে আগেও বলেছি যে আমরা কোন রকম এর বিরুদ্ধে কিছু বলছি না, যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে অবধি 5টা রাষ্ট্রে ঘুরলেন, প্রতিনিধি দলে সামিল হলেন, দেশের কথা বললেন, এক কণ্ঠে এক সুরে কথা বললেন। আপনাদের সেই সময়টাই হলো যে এখানে এসে ওই অপারেশন সিঁদুর নিয়ে একটা মেয়েদের সাথে অপমানসূচক খেলা, এই খেলা তৈরি করবার। প্রধানমন্ত্রী এসেছিলেন গত 29 তারিখ, সেখানে উঠেছিল অপারেশন বেঙ্গল। আজকেও আপনার যিনি রাজ্যের সভাপতি তিনি অপারেশন বেঙ্গলের কথা বললেন। কিসের অপারেশন আমরা জিজ্ঞাসা করতে চাই। ভারতীয় জনতা পার্টির নাকি যারা কর্মী তারা দেখবে যে এই অপারেশন বেঙ্গলটা হবে, তার মানেটা কি? অর্থাৎ আপনারা জোর জবরদস্তি করবার চেষ্টা করছেন ন্যাশনাল ইলেকশন কমিশনকে ব্যবহার করে।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। কি হলো হঠাৎ তৃণমূল কংগ্রেসের? একটা সাধারণ কর্মী সম্মেলনেই তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে যাচ্ছে। গতকাল দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতায় এসেছিলেন এবং গতকাল তার তিনটে কর্মসূচি ছিল, যার মধ্যে সর্বশেষ কর্মসূচি ছিল এই রাজ্যের ভারতীয় জনতা পার্টির জেলা, রাজ্য, মণ্ডল স্তরের পদাধিকারীদের সাথে কর্মী সম্মেলন। তা সেখানে তিনি প্রায় 29 থেকে 30 মিনিট তিনি মঞ্চে ছিলেন এবং তার বক্তব্য রেখেছেন কর্মীদের উদ্দেশ্যে। কিন্তু অমিত শাহজি নেতাজি ইন্ডোর ছেড়ে যাওয়ার আগেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের তিনি নেত্রীকে তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করতে বসিয়ে দিলেন। তার মধ্যে একজন ছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য, একজন ছিলেন কাকলি ঘোষ দস্তিদার এবং একজন ছিলেন সাগরিকা ঘোষ, যিনি তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ। কিছুদিন আগেই আমরা দেখেছি যখন আলিপুরদুয়ারে নরেন্দ্র মোদী আসলেন, জনসভা করলেন এবং নরেন্দ্র মোদীর জনসভার পরেই মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীকে ব্যক্তিগত স্তর অব্দি আক্রমণে নেমে পড়লেন এবং তাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের আশা মেটেনি। তার পরদিনই সাংবাদিক বৈঠক করলেন কাকলি ঘোষ দস্তিদার, চন্দ্রিমা ভট্টাচার্য এবং ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে নিয়ে।
ঠিক এবারও মমতা বন্দ্যোপাধ্যায় একই জিনিসটাই করলেন যে অমিত শাহজি নেতাজি ইন্ডোরে কর্মী সম্মেলন করে নেতাজি ইন্ডোর ছাড়ার আগেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করতে বসিয়ে পড়লেন। এবং আমি শুনছিলাম তাদের কথাগুলো। দেখুন, যেখানে দাঁড়িয়ে যাদেরকে সাংবাদিক বৈঠক করতে বসাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তারাও যেন তাদের কথায় না কিরকম খেই হারিয়ে ফেলছে। তবে তৃণমূল কংগ্রেসের এখন এমন অবস্থা যে আমাদের মতো ছোট ছোট কিছু ইউটিউবারও তাদের জুটছে না তাদের হয়ে কথা বলার জন্য। তাই যে কোনো পরিস্থিতিতে যাই হোক না কেন কাউন্টার দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস বসে পড়ছে। তবে ভয়টা কোথায় তৃণমূল কংগ্রেস? কি এমন কথা তৃণমূল কংগ্রেস বলছে যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের ছন্দপতন হচ্ছে? দেখুন, আপনাদের চন্দ্রিমা ভট্টাচার্যের কথা শোনালাম, যেখানে দাঁড়িয়ে চন্দ্রিমা ভট্টাচার্য তিনটে পয়েন্টকে মূলত তুলে ধরেছে। যেখানে তিনি বলেছেন যে ইলেকশনটা ভায়োলেন্স করে জিততে হবে, ইলেকশনটা করবে আপনার ইলেকশন কমিশন, তাহলে ব্যর্থতাটা কার? দেখুন, আমি চন্দ্রিমা ভট্টাচার্যকে এই কথাটায় 100% সমর্থন করি, কিন্তু বিষয়টা হচ্ছে অমিত শাহ মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থাকে তাহলে ভায়োলেন্স ছাড়া ইলেকশন করে দেখাক। ভায়োলেন্স বলতে এটাই বোঝাচ্ছে না যে ইলেকশন কক্ষে বা যেখানে ভোটদান হচ্ছে সেই কক্ষে ঢুকে গিয়ে আপনি অন্য কারোর ভোট দিয়ে দিচ্ছেন, বা সেন্ট্রাল ফোর্স থাকতেও আপনি ভেতরে ঢুকে ছাপ্পা ভোট দিচ্ছেন। ভায়োলেন্সটা শুধু এই অর্থেই ব্যবহার করা হচ্ছে না, এটা চন্দ্রিমা ভট্টাচার্যকে বুঝতে হবে। পশ্চিমবঙ্গে আজ অব্দি যে কোনো নির্বাচন, সে সমবায় সমিতির নির্বাচন হোক না কেন, পঞ্চায়েত নির্বাচন হোক না কেন, পৌরসভা হোক না কেন, লোকসভা বিধানসভা যে নির্বাচনই হোক না কেন, ভায়োলেন্স ছাড়া হয় না। লোকসভা বিধানসভা নির্বাচনে বুথের মধ্যে আপনি কিছু করতে পারেন না তৃণমূল কংগ্রেসের, কারণ কেন্দ্রীয় বাহিনী থাকে, কিন্তু তা সত্ত্বেও বাইরে ভায়োলেন্স তৃণমূল কংগ্রেস শাসক দল করে। ভায়োলেন্স করে কাউন্টার হলে, কাউন্টিং হলে, যখন এক রাউন্ড দু রাউন্ড কাউন্টিং হয়ে যায় তারপরেই শুরু হয় এদের ভায়োলেন্স। তো ভায়োলেন্স শুধুমাত্র বুথের ভেতরের কথা বলেনি, যে সমস্ত জায়গায় দেখা গেছে যে 20% 30% হিন্দু ভোট আছে, 60% 70% মুসলমান আছে, সেই সমস্ত হিন্দুরা বুথে ভোট দিতে যেতেই পারে। কেন্দ্রীয় বাহিনী বুথে থাকছে, পাড়ায় তো কেন্দ্রীয় বাহিনী থাকছে না। আর এই কেন্দ্রীয় বাহিনী এসে যখন এরিয়া ডোমিনেশনে যায়, সেই সময় দাঁড়িয়ে রাস্তা দেখিয়ে নিয়ে যায় তো এই পুলিশ প্রশাসন। পুলিশ প্রশাসন এই শাসক দলের মদতে কাজ করে। সুতরাং এই যে কথাটা উনি বলেছেন, এই কথাটার সাথে চন্দ্রিমা ভট্টাচার্যের যে কথা তিনি তুলেছেন তার সাথে কোনো রকম মিল তো অন্তত খুঁজে পাওয়া যাচ্ছে না।
তিনি খুব অভূতপূর্ব আর একটা কথা বলেছেন যে কর্মীরা অপারেশন বেঙ্গল করবে মানে কি আপনার ছেলেরা জোর জবরদস্তি করবার চেষ্টা করবেন ন্যাশনাল ইলেকশন কমিশনকে দিয়ে। দেখুন, গতকাল কর্মী সম্মেলনে সুকান্ত মজুমদার দাঁড়িয়ে বলেছেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি এসে বলেছিলেন অপারেশন সিন্দুরের সাথে সাথে এখানে অপারেশন বেঙ্গল হবে। কিন্তু অপারেশন সিন্দুর যেরকম ভাবে ভারতের সেনাবাহিনী করছে, সেরকম অপারেশন বেঙ্গল আমাদের এই রাজ্যে যে সমস্ত বিজেপির কর্মীরা আছে তারাই করে নেবে। এবং এই কথাটার প্রত্যুত্তর দিতে গিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চন্দ্রিমা ভট্টাচার্য বললেন যে কর্মীরা অপারেশন বেঙ্গল করবে মানে কি আপনারা জোর জবরদস্তি করবার চেষ্টা করছেন ইলেকশন কমিশনকে ব্যবহার করে। কর্মীরা অপারেশন বেঙ্গল করবেন আর সেখানে ন্যাশনাল ইলেকশনকে দিয়ে জোর জবরদস্তি করবার এর পেছনের যে কথার কোনো অর্থ আপনারা খুঁজে পাচ্ছেন? কর্মীরা কোনোদিন ন্যাশনাল ইলেকশন কমিশনকে দিয়ে জোর জবরদস্তি করতে পারে? কোনোদিন পারে? এখানে কর্মীরা অপারেশন বেঙ্গল করবে করার মানে হচ্ছে যে এবারের নির্বাচনে আপনাদের কর্মীদের উজ্জীবিত করবার জন্য সুকান্ত মজুমদার যেটি বলেছেন যে যদি আপনাদের আঘাত পেতে হয়, আপনাদের মার খেতে হয়, তাহলে শুধুমাত্র মার আপনারা খাবেন না বসে, আপনারা প্রত্যুত্তরে তার জবাবটা দেবেন। তাই যেভাবে আপনারা দেখেছেন সন্ত্রাসবাদকে দমন করা হয়েছে অপারেশন সিন্দুরের মধ্যে থেকে ভারতবর্ষের সেনাবাহিনী, সেইভাবে আপনাদের এই তৃণমূল কংগ্রেস যেভাবে সন্ত্রাস চালাচ্ছে, তৃণমূল কংগ্রেস যেভাবে ভায়োলেন্স করছে, এটা প্রত্যেকটা মানুষ দেখছেন। সেগুলো রুখতে হলে আপনাদের এই কর্মীরাই অপারেশন বেঙ্গল হাতে হাত দিয়ে একসাথে রাস্তায় নেমে প্রতিবাদ করে, প্রতিরোধ করে, প্রয়োজনে প্রতিশোধও নেবে, এটা তিনি বলতে চেয়েছেন। আর সেখানে ন্যাশনাল ইলেকশন কমিশনকে উনি টেনে নিয়ে এসেছেন। কর্মীরা কোনোদিন ন্যাশনাল ইলেকশন কমিশনকে দিয়ে এখানে অপারেশন বেঙ্গল করবে কর্মীরা, এ কখনো সম্ভব? এবং সব থেকে বড় ব্যাপার কি বলুন তো, সব থেকে বড় ব্যাপার হচ্ছে কোথায় একটা তৃণমূল কংগ্রেস আর্তনাদ করে ঢুকছে এই অপারেশন সিন্দুর নিয়ে। অপারেশন সিঁদুর এই নামটাতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে এই রাজ্যের মহিলা ভোট, যে মহিলা ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকার বিনিময়ে নিজের বাসকে কিনে নিয়েছিল, কোথাও একটা এই তৃণমূল কংগ্রেস ভাবছে যে যেভাবে সিঁথির সিঁদুর আমাদের ভারতের হিন্দু মহিলাদের সম্মান সতীত্বের প্রতীক, সেখানে দাঁড়িয়ে কোথাও একটা তার এই 1000 টাকা ভাতাটা ফিকে হয়ে যাবে না তো?
তাই এই মহিলা ভোট সরে যাবে না তো? তাই বারবার যখনই এই দেশে অপারেশন সিঁদুরের কথা উঠছে, সেনাবাহিনীর সাফল্য, এই রাজ্যে এসে অপারেশন সিঁদুর নিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তুলে ধরছেন, এই রাজ্যের বিরোধী দলরা তুলে ধরছেন, তখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই অপারেশন সিঁদুরের সেনাবাহিনীর সাফল্য নিয়ে আর মাথায় ভাবছে না। তিনি ভাবছে এই রাজ্যের নারীরা, এই রাজ্যের মহিলারাও তার আস্থা, বিশ্বাস, সম্মানের সেই প্রতীককে তার ভাতার উপরে গ্রহণ করবে না তো? এটাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে যাচ্ছে। তাই দেখুন, গতকাল যখন এই কথা উঠেছে তখনই সঙ্গে সঙ্গে চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন যে আপনাদের কাছে এই সময়টাই হলো যে মেয়েদের সাথে একটু অপমানসূচক খেলা তৈরি করবার। যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্য অন্য দেশে গিয়ে, 8টি দেশে গিয়ে অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে পাকিস্তানের এই জঙ্গিদের তোষামোদ বা তোষণ নিয়ে যে সমস্ত কথা বলছে, আশ্রয় নিয়ে, সেই সময়টা দাঁড়িয়ে আপনারা এই অপারেশন সিঁদুর নিয়ে মহিলাদের অপমানসূচক খেলা তৈরি করছেন। আমি তো এটা বুঝতে পারলাম না যে বিজেপি এখানে অপারেশন সিঁদুরের সাফল্য তুলে ধরছেন কেন্দ্রীয় সরকারের, তার সাথে সাথে যদি অপারেশন বেঙ্গল বলেও থাকে, সেখানে এই রাজ্যের মহিলাদের অপমানটা কোথায় হচ্ছে? যতবার মুখ থেকে অপারেশন সিঁদুরের কথাটা উঠবে ততবারই তো এই রাজ্যের মহিলাদের মধ্যে আত্মসম্মান, বিশ্বাস, আস্থা সেইগুলো বাড়বে। তারা অনুভব করবে যে আমাদের স্মৃতির সিঁদুর যদি কেউ মুছতে আসে, তাহলে এই ভারতবর্ষের যে নেতা নরেন্দ্র মোদী রয়েছেন তিনি তার প্রত্যুত্তরের জবাব কিভাবে দেবেন সেটা আজকে সামনে এনে দিয়েছেন। এটা তো ভারতবর্ষের প্রত্যেকটি নারী দেখছে। তাহলে এই কথাটা আসে কোথা থেকে যে মেয়েদের সাথে অপমানসূচক খেলা তৈরি করছে? অপারেশন সিঁদুরের সাফল্য পশ্চিমবঙ্গে তুলে ধরা মানে মেয়েদের সাথে অপমানসূচক খেলা তৈরি করা। কোনো কথার মানে আছে আপনি বুঝতে পারছেন? তার মানে গুলিয়ে দিতে চাইছে এই রাজ্যের মহিলাদের মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দিতে চাচ্ছে যে এই অপারেশন সিঁদুরের নাম নিয়ে যখন এই রাজ্যের বিরোধী দল, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী কথা বলছে, তার মানে এতে আপনাদের অপমান হচ্ছে। এটা গুলিয়ে দিতে চাইছে যে যাতে আপনারা ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের 1000 টাকার লোভে ভোট দিয়ে ওই স্মৃতির সিঁদুরের কথা ভুলে যান। আপনাদের স্মৃতির সিঁদুরের কথা মনে রাখতে হবে না, কারণ এমনিতেই যেভাবে মুসলমান তোষণ শুরু হয়েছে, আগামী দিনে মুসলমান রাজ্য যাবে, আপনাদের স্মৃতির সিঁদুর এমনিও থাকবে না। ওই সিঁদুর ফিঁদুর ভুলে যান। আপনারা 1000 টাকা, 1200 টাকার কথা মাথায় রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন। এই নিয়ে একটা মানুষের মধ্যে, বিশেষ করে এই মহিলাদের মধ্যে এই রাজ্যে একটা এমন জায়গা তৈরি করতে চাইছে যে অপারেশন সিঁদুর, এই সিঁদুরের সম্মান আত্মবিশ্বাসের জায়গা, আর তার কাছেই 1000 টাকা এই ভাতার জায়গা, দুটোর মধ্যে তিনি তফাৎ বোঝানোর চেষ্টা করছেন এবং সেই ভাতার জায়গা 1000 টাকার জায়গাটাকে তৃণমূল কংগ্রেস ওপরে রাখার চেষ্টা করছে। এটা আজকে পরিষ্কার হয়ে গেছে মানুষের সামনে। এখন বাস্তবটা আপনারাই ভালো করে জানেন, আপনারাই ভালো করে জানেন আগামী দিনে কি করতে হবে। ধন্যবাদ।